প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের সকলকে All Jobs Circular বিডির পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, গত 13/2/2025 তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Electricity Generation Company of Bangladesh Limited. তো বন্ধুরা, আজকে সেই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বন্ধুরা, এখানে আমরা যদি লক্ষ্য করি, এখানে হচ্ছে পদের নাম, পদ সংখ্যা ও বেতন দেওয়া আছে। আর এই সাইডে দেওয়া আছে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা। তো প্রথম নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী প্রকৌশলী আইসিটি, এখানে হচ্ছে পদ একটি, মূল বেতন হচ্ছে 52,000 টাকা। এখানে বাড়ি ভাড়া, ভাতা সহ অন্যান্য সুবিধাদি বিধি প্রদান করা হবে এবং বয়সের ক্ষেত্রে সেটি হচ্ছে 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিএসসি, IT, ECE বিষয়ে ন্যূনতম গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে, গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। এবং 2 নম্বর যে পদটি রয়েছে বন্ধুরা, এখানে হচ্ছে সহকারী ব্যবস্থাপক এইচআর বা প্রশাসন, এখানে পদ হচ্ছে একটি, মূল বেতন 52,000 টাকা, বাড়ি ভাড়া, ভাতা সহ অন্যান্য সুবিধাদি বিধি প্রদান করা হবে। এক্ষেত্রে হচ্ছে বয়স হচ্ছে 18 থেকে 32 বছর, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিষয়, এখানে হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলেই হবে। এটি হচ্ছে এইচআর প্রশাসন, এক্ষেত্রে হচ্ছে মূল বেতন থাকবে 52,000 টাকা। আর 3 নম্বরে বন্ধুরা যে পদটি রয়েছে সেটি হচ্ছে সহকারী ব্যবস্থাপক কেমিক্যাল, এখানে পদ হচ্ছে একটি, মূল বেতন হচ্ছে 52,000 টাকা, বাড়ি ভাড়া, ভাতা সহ অন্যান্য সুবিধা দিবে বিধি পদে এবং হচ্ছে বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে এখানে হচ্ছে কেমিস্ট্রি অথবা হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি সে বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, সে বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি। এবং পরবর্তী যে পদটি রয়েছে বন্ধুরা, আমরা যদি একটু লক্ষ্য করি, এখানে হচ্ছে 4 নাম্বার পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র সহকারী ব্যবস্থাপক। তো জুনিয়র সহকারী ব্যবস্থাপক হতে গেলে এখানে হচ্ছে আমরা যদি লক্ষ্য করি, এখানে হচ্ছে হিসাব আছে, অর্থ আছে, অডিট আছে। পদ হচ্ছে একটি, মূল বেতন হচ্ছে 40,000 টাকা, বাড়ি ভাড়া, ভাতা সহ অন্যান্য সুবিধাদি বিধি অনুযায়ী প্রদেয়। এখানে হচ্ছে বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে, একটু লক্ষ্য করবেন, এখানে হচ্ছে ফিনান্স বা অ্যাকাউন্টিং, এখানে হচ্ছে স্নাতক অথবা হচ্ছে MBA finance and accounting থাকতে হবে। 5 নম্বর বন্ধুরা, এখানে বলছে যে হিসাব সহকারী গ্রেড 4, এখানে হচ্ছে পদ একটি, মূল বেতন হচ্ছে 23,000 টাকা, বাড়ি ভাড়া, ভাতা সহ অন্যান্য সুবিধাদি বিধি অনুযায়ী প্রদান করা হবে। এখানে বয়স হচ্ছে 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে এইচএসসি, আপনারা একটু লক্ষ্য করবেন, এখানে হচ্ছে এইচএসসি বাণিজ্য বা সমমান পাশ হতে হবে এবং অভিজ্ঞতা যে যে সেক্টরে থাকতে হবে সেটি হচ্ছে MS Word, Excel, PowerPoint, ETC এর সমগ্র জ্ঞান থাকতে হবে। বাংলা ও ইংরেজিতে সর্বনিম্ন গতি হচ্ছে কি যে টাইপিং গতি সেটি হচ্ছে 20 শব্দের গতি। এবং 6 নম্বর যে পদটি হচ্ছে এটি ক্রেন অপারেটর গ্রেড 4, পদ হচ্ছে 2টি। মূল বেতন হচ্ছে টাকা 15,500 টাকা থেকে শুরু হবে এবং হচ্ছে বাড়ি ভাড়া, ভাতা সহ অন্যান্য সুবিধাদি বিধি অনুযায়ী প্রদান করা হবে। এখানে হচ্ছে বয়স হচ্ছে 18 থেকে 48 বছর। এখানে বন্ধুরা লক্ষ্য করুন যে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড বা ইনস্টিটিউট হতে এখানে হচ্ছে এসএসসি বা সমমান, এসএসসি বা সমমান থাকতে হবে এবং অভিজ্ঞতা হচ্ছে ক্রেন অথবা হচ্ছে হেভি ভেহিকল চালানোর কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স অনুযায়ী বা অপারেটিং লাইসেন্সধারী হতে হবে। এক্ষেত্রে বন্ধুরা আমরা যদি লক্ষ্য করি এই কয়েকটি নিয়োগ বিজ্ঞপ্তির আন্ডারে যে শর্তাবলী আছে সেটি হচ্ছে 17/3/2025 তারিখে প্রার্থীর বয়স 1 থেকে 5 নং ক্রমিকের জন্য 18 থেকে 32 এবং 6 নং প্রার্থীর জন্য 48 বছরের মধ্যে হতে হবে। এর ছাড়া অন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য করা হবে না। এবং আমরা যদি একটু লক্ষ্য করি এখানে কিছু হচ্ছে ক্রাইটেরিয়া বা হচ্ছে শর্তাবলী দেওয়া আছে, সেই শর্তাবলীর সাপেক্ষে যে আবেদনটি করবেন অনলাইনে সেই আবেদন অনুসারে এখানে আমরা লক্ষ্য করি এখানে কিছু ম্যানুয়াল দেওয়া আছে। তো বন্ধুরা আপনারা চাইলে এই ম্যানুয়ালটি পড়ে নিতে পারেন। এবং এই পদগুলো হচ্ছে যে আকর্ষণীয় বেতন, যারা এই স্ব স্ব বিষয়ে গ্র্যাজুয়েশন ডিগ্রি কমপ্লিট করছেন এবং হচ্ছে এইচএস প্রচার প্রশাসনে যারা স্নাতকোত্তর ডিগ্রি অর্জন আছে, যারা কেমিস্ট্রি বা অ্যাপ্লাইড কেমিস্ট্রি বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি আছেন তারা হচ্ছে কেমিক্যালে আবেদন করতে পারবেন। এবং হিসাব সহকারী হতে গেলে আপনার হচ্ছে জাস্ট এইচএসসি বাণিজ্য বা হচ্ছে কমার্স নিয়ে পড়লে আপনারা হচ্ছে এই বিষয়টাতে আবেদন করতে পারবেন। এবং এখানে হচ্ছে সর্বোচ্চ বেতন হচ্ছে আমরা লক্ষ্য করতেছি 52,000 টাকা এবং সর্বনিম্ন যে বেতনটা আছে সেটি হচ্ছে 15,500 টাকা ক্রেন অপারেটর। তো বন্ধুরা এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনাদের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই আরও যদি কোনো ইনফরমেশন লাগে এই ভিডিও সম্পর্কে বা এই সার্কুলার সম্পর্কে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। ধন্যবাদ।